স্বামী গৃহে রহস্যজনক মৃত্যু চার সন্তানের জননীর, নেপথ্যে স্বামীর অবৈধ সম্পর্কের অভিযোগ। পড়শির স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্কের অভিযোগ স্বামীর বিরুদ্ধে, পারিবারিক কলহ থেকেই বড় বিপত্তি। ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্তবর্তী লাতুর বালিদাঁড়া গ্রামে। তদন্ত শুরু করেছে পুলিশ। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু নিয়ে থানায় এজাহার দায়ের, তদন্তে নেমেছে পুলিশ। প্রায় তেরো চোদ্দ বছরের সংসার, পরকীয়া সম্পর্কের জটিলতায় এক লহমায় সব শেষ হয়ে গেল। ফলশ্রুতিতে মাতৃহারা হয়ে পড়েছে চার অবুঝ শিশু সন্তান। এটি অস্বাভাবিক মৃত্যু নাকি রহস্যজনক ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ। বিশদ তথ্যে প্রকাশ, শ্রীভূমি জেলার লাতুর তেশুয়া বালিতারা গ্রামের ইদ্রিস আলীর ছেলে আবুল হোসেনের সঙ্গে শহর সংলগ্ন এলংজুরি গ্রামের মৃত আব্দুল কাইয়ুমের কন্যা মমতা বেগমের বিবাহ হয়েছিল। এই দম্পতির চার সন্তান রয়েছে। পরিবারের অভিযোগ অনুযায়ী বিবাহের পর থেকেই মমতার সংসারে অশান্তি চলছিল। স্বামী আবুল হোসেন নানা কারণে স্ত্রীর উপর মানসিক চাপ সৃষ্টি করতেন বলে দাবি। বুধবার সেই পারিবারিক অশান্তি চরমে পৌঁছায়। দুপুর আনুমানিক দুটা নাগাদ স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ শুরু হয়। এরপর মমতা বেগম অসুস্থ অবস্থায় সেখানে পরিবারের সদস্যরা তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যান, যেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। আজ বৃহস্পতিবার ময়না তদন্ত শেষে সদর থানার পুলিশ গৃহবধূ মমতার মৃতদেহ তার পরিবারের সদস্যদের হাতে তুলে দেন। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে তার পরিবারের পক্ষ থেকে। এদিকে একটি বিশ্বস্ত সূত্রের তথ্য মতে, মমতার স্বামী আবুল হোসেন স্থানীয় এক বিবাহিত মহিলার সঙ্গে নাকি দীর্ঘদিন ধরে পরকীয়া সম্পর্ক বজায় রাখছিলেন বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে গতকাল বুধবার স্বামী স্ত্রীর মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয়, যার পরেই ঘটে এই দুঃখজনক ঘটনা বলে জানা গেছে।
ঘটনা
আমার বোন লাতুত বিয়ে হয়েছে, তো আজ পনেরো বছর হয়ে গেছে। এর কারণে জামাইয়ের নাম আবুল হোসেন, বোনের নাম মমতা বেগম। আজ দুই বছর থাকি তাই বহুত ইয়ে করতেছেন, চর্চার করতেছেন। এরপরে তাই না আমার বোনের লগে সঙ্গে এর লাগাবাড়ি একটা মাইয়ার লগে তার লিঙ্ক আছে, মানে সম্পর্ক আছে। আমার বইনে দুই তিন দিন ধরছে, ধরার পরে আমার বইনে তাই মারধর করছে না নিয়া। তা বইনে না করলো, বইনে না করায় মারধর করায় তা আমার বইনে গলায় টিপা মারিয়া সবুত পাওয়া গেছে। আবার সবুত পাওয়া গেছে না, পোস্টমেন্ট হওয়ার পরে আপনারা জানেন প্রশাসনের কাছে অতি সত্য আসামিকে গ্রেফতার করবে।
ঘটনা।
ঘটনাটা আমরা সকালে শুনি, কালকে হয়েছে ঘটনাটা, কিন্তু আমরা খবর পাইয়া সকালে গেলাম তার বাড়িতে গিয়া শুনলাম ওলা আমার বাতুরি সম্পর্ক, নাম হইল মমতা বেগম। ওলা কালকে তার স্বামী কে বাড়ির কিতা ঝগড়া হোক আর যাই হোক কিতা কারণে অসুবিধা দেখা দিছে, তাই হসপিটালে আনিয়া রাখিয়া অ্যাডমিশন দিয়া চলে গেছে। এরপরে আমরা খবর পাইয়া আমার বাতিজির মাও সবাই আইছে হসপিটাল, আইয়া তা শুনছে যে ওই বাতিজিটা মারা গেছে। তখন আর কী করবো, কান্দা কুটা করছে, দুঃখ প্রকাশ করছে। আমরা গাঁওবাসী সবাই খবর অতর পাইছি, ও পাইয়া কেউ আইছে, আইয়া দেখছে সত্যিকারে ওরা ঘটনা। এখন জামাইয়ের বাড়ির কেউ আর তার পাশে নাই, কি করবো, স্বামীর বাড়ি বাপের বাড়ির সবে বরণ দেখা সাক্ষাৎ রাখিয়া রাত্রে পুলিশে মৃত্যুটা হয়েছে।
এই মেয়ের কিভাবে মৃত্যু হয়েছে?
আমরা খবর শুনছি যে হয়তো জামাইয়ে কোনো আঘাত করছে, মারাধর করছে হইতে পারে, কিন্তু আমরা একটা পোস্টমর্টমের রিপোর্টটা আইব পরিষ্কার, আইলে আমরা কি হয়েছে কি না জানতে পারবো। আর আমরা এখন চাই আর যে অতি সত্বর স্বামীকে প্রশাসনে আনিয়া গ্রেপ্তার করিয়া এই খবরটা তদন্ত করিয়া অতি সত্বর ন্যায় বিচারের করার উপযুক্ত বিচার চাই আমরা।
এই মেয়ের কোথায় বিবাহ বিবাহ হয়েছিল?
বিবাহটা হয়েছিল লাতু বালিদাড়া গ্রামে।
বালিদাঁড়া গ্রাম,
আর মেয়ের বাবা বাসা?
মেয়ের বাবা নাই, মা আছে আর ভাই আছে তারা দুইটা।
এলঙ্গিরি গ্রাম,
আর বাসা হইল ঘর হইল এলংজুরি গ্রামে।
বাসাটা এলঙ্গিরি গ্রামে।
মেয়ের ছেলে মেয়ে আছে কি?
মেয়ের ছেলে মেয়ে আছে তিনটা, ছেলে একটা মেয়ে।
তিনটা ছেলে একটা মেয়ে,
আর এই মেয়ের যে স্বামী রয়েছে, স্বামীর নাম কি?
স্বামীর নাম আবুল হোসেন।
বাবার নাম।
এখন আপনার দাবি কি?
আমরা দাবি যে উপযুক্ত, আমরা দাবি যে উপযুক্ত শাস্তি যাতে আবুল হোসেনকে গ্রেফতার করে আমরা যে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, নতুবা আমরা এই মৃতদেহকে আমরা বাসাতে নিয়ে আমরা দাফন করব না, আমরা আন্দোলনে চলে যাব।
আপনার দাবি হইল।
এইটা আমরা প্রশাসনের কাছে এইটাই আমাদের আবেদন যে অতি সত্বর আবুল হোসেনকে গ্রেফতার করে এটা এই এই মৃত এই যে মমতা বেগমকে হত্যা করেছে এটা আমরা শুনেছি। আর তার যে মেয়ের সাথে অন্য একটা মেয়ের সাথে আমরা শুনছি যোগসাজশ আছে, এইগুলা প্রশাসন তদন্ত করে তাদের উপযুক্ত শাস্তি দেখ। অত অন্যায় ও অবিচার এই একটা নির্যাতন মেয়েকে করেছেন, একজন গরিবের মেয়েকে, এটা আমরা ন্যায় বিচার চাই। এটা অতি সত্বর এই আবুল হোসেনকে গ্রেফতার করে আমরা এই শাস্তির সম্মুখে যাতে ধরে নেওয়া হয়, অন্যথায় আমরা এই মৃতদেহকে আমরা এই কবরস্থ করতে করতে দেব না। আর আমরা আবেদন করলাম যে প্রশাসন ওকে অতি সত্বর গ্রেফতার করে, আমরা এটাই আমরা দাবি রইল।
আপনারা এলাকায় একটা গৃহবধূর হত্যার ঘটনা আমরা পেয়েছি, এটা কিভাবে হয়েছে, কতটুকু সত্য মিথ্যা, আপনি যেহেতু স্থানীয় ওয়ার্ড মেম্বার, কি বলবেন এ ব্যাপারে?
হত্যা শুনে আমি এসেছি দেখতে, এখানে দেখতে এসেছি। ঘটনা কি তা জানি না, আমি শুনেছি মা একজন আমার ওয়ার্ডের একজন সদস্য মারা গিয়েছে, তাই আমি দেখতে এসেছি। ওখানে পোস্টমর্টম হয়েছে, সবাই এখানে ছিলেন, আমিও আসছি, দেখতেই এসেছি।
ওর মানে স্বামীর নাম কি,
তাদের নাম আবুল হোসেন,
মানে কোথায় থাকেন বা কি করেন?
ড্রাইভারই, অটো ড্রাইভারই স্বামী পরিবারের করে বাবার নাম ইদ্রিস আলী।
বর্তমানে কি উনি কি রয়েছেন এখানে না বাইরে?
না, বর্তমানে এখানেই সেই অটো অটো চালায়।
ওদের পরিবারে কোনো আহ, পুরনো কোনো ঝামেলা বা কিছু?
না, আমি তো এক্স মেম্বার, আগেও মেম্বার ছিলাম, আমি কোনোদিন এই ব্যাপারে জানি না, একদিনও শুনি নাই। কোনো কিছু হয়েছে তাও আমি জানি না।
শুনতে পেলাম মৃতদেহ কিন্তু মানে জামাই বাড়ি কেউ সম- সম- সমঝেছে না, বাবা বাড়ির বাবা ছেলেরা ও মৃতদেহ নিয়ে যাচ্ছে।
ওখানে তো কাউকে আমি আসার পরে কাউকে দেখলাম না, এখন তো না নিলে তো ওরাই নিবে, আমিও সামনে থাকবো, অসুবিধা নেই।